নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Bongকথা ইউটিউব চ্যানেল থেকে আমি রিঙ্কি তোমাদের সবাইকে পুনরায় জানাই অনেক অনেক স্বাগত। আমরা কিন্তু আবার বেরিয়ে পড়েছি তিনজনে। কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি মাথেরান। এই মাথেরান হলো মহারাষ্ট্রের একটা পাহাড়ি জায়গা, যেটাকে বলা হয় মহারাষ্ট্রের মুকুট। ছত্রপতি শিবাজি মহারাজ উনি এই জায়গাকে ভালোবেসে নাম দিয়েছিলেন মহারাষ্ট্রের মুকুট। কেন নাম দিয়েছিলেন সেই সব কিছু তোমরা কিন্তু দেখতে পাবে আমার এই ভ্লগে। এবং আমি যেরম যেরম ঘুরবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এই রাস্তাটা পুরোটা পাহাড়ি রাস্তা, দুদিকে জঙ্গল এবং সেই জঙ্গলের বুক চিরে এগিয়ে চলেছে আমাদের গাড়ি। এই রাস্তাটা কিন্তু মোটেই খুব একটা ইজি রাস্তা নয়। হ্যাঁ, এমনি স্মুথ, পুরো সিমেন্ট করে দেয়া, কিন্তু ভীষণ পাহাড়ি বাঁকগুলো যে ভীষণ ভীষণ রকমের খাড়াই এবং আমাদের কিন্তু গাড়ি তুলতে খুব কষ্ট হয়েছে। এই যে আমরা এসে পৌঁছে গেছি মাথেরান পার্কিং জোনে। এইটা হচ্ছে দস্তুরি নাকা। এইখানে গাড়ি রেখে আমাদেরকে ওপরে উঠতে হবে। এরপর থেকে আর কিন্তু কোনো মোটর ভেহিকলস ওপরে অ্যালাউ নয়। এই মাথেরান হলো সম্পূর্ণরূপে একটি পলিউশন ফ্রি, মোটর ফ্রি জায়গা। ভারতবর্ষের মধ্যে অন্যতম মোটর ফ্রি একটি জায়গা এবং এখানে কোনো রকম কোনো পলিউশন নেই। এই যে ভাইটিকে দেখছো, ইনি হলেন আমাদের পোর্টার। আমরা এখানে গাড়ি রেখে সমস্ত জিনিসপত্র নিয়ে যে ওপরে উঠবো, এই ভাইটি আমাদের সাহায্য করেছিল এবং ও সমস্ত জিনিসপত্রগুলোকে আমাদের ওপরে নিয়ে তুলে দিয়েছিল। প্রচুর প্রচুর গাড়ি পার্কিং লটে। এই যে আমরা এসে গেছি, এখান থেকে পর্চি করতে হবে মাথেরানে ঢোকার পর্চি। বড়দের 50 টাকা করে, ছোটদের জন্য 25 টাকা। এই কাউন্টার থেকে টিকিট কেটে আমরা ঢুকবো মাথেরানে। এই হলো মাথেরানের গেট আর এই হলো আমাদের রিসর্ট, একদম দস্তুরি নাকার গায়ে এমটিটিসির রিসর্ট। আমরা এখানেই আগামী দুদিন ধরে থাকবো। এটাই হলো আমাদের ঠিকানা। বৃষ্টি হয়ে গেছে এবং রাস্তাটা বেশ পিছল। আর এই রিসর্টের যাবতীয় ছোট ছোট তথ্য আমি শেয়ার করব তোমাদের সঙ্গে আমার অন্য একটি ভিডিওতে। এই যে আমরা ঢুকছি, এই হচ্ছে রিসেপশন। এমটিটিসিতে থাকার অন্যতম প্রধান কারণ হচ্ছে এমটিটিসির লোকেশনগুলো ভীষণ ভালো। আমরা এই যে দস্তুরি নাকার পাশেই পেয়েছি এই এমটিটিসি। যদি আমরা এখানে না থাকতাম, অনেকটা উঁচুতে আমাদেরকে উঠতে হতো, সেটা কিন্তু ঘোড়ায় করে। এখানকার ট্রান্সপোর্টের সম্পর্কেও তোমাদেরকে জানাবো। তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, আমার সঙ্গে থাকো। Bye bye.